নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ যে ভিডিওটা নিয়ে এসেছি আমি তোমাদের কাছে, ভিডিওটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার পাওয়ার জন্য বা সাবস্ক্রাইব পাওয়ার জন্য নয়। ভিডিওটা মূলত ভারতীয় ফুটবলের জাতীয় দলকে নিয়ে। জাতীয় দল কয়েকদিন আগে আমাদের কলকাতাতে দুটো অনুশীলন ম্যাচ খেললো, একটা রাজারহাটে ফিফা এক্সেলেন্সি গ্রাউন্ডে, আরেকটা নৈহাটি, কলকাতার একটু বাইরে নৈহাটিতে গিয়ে তারা উত্তর 24 পরগনা জেলা দলের সাথে প্র্যাকটিস ম্যাচ খেললো। তো এখানে এই প্রশ্ন আমার যে এই যে দুটো প্র্যাকটিস ম্যাচ খেললো ভারতের জাতীয় ফুটবল দল মানালো মার্কোয়েজের কোচিংয়ে, তো এই দুটো ম্যাচ কি কারণে ক্লোজ ডোর করা হলো, দুটো ম্যাচ ক্লোজ ডোর কেন করা হলো সেটা নিয়ে আমি কিন্তু আজকে প্রশ্ন তুলছি। তো প্রথম কথা হচ্ছে ফিফা এক্সেলেন্সি গ্রাউন্ডে যেই ম্যাচটি হলো বাংলা সন্তোষ ট্রফি জয়ী দলের সাথে, সেই ম্যাচটি নিয়ে কিন্তু অনেক বিতর্ক আছে, স্কোর নিয়ে বিতর্ক আছে। কখনো বলা হচ্ছে এক গোলে ভারত এগিয়ে ছিল, পরবর্তী সময় বাংলা দল গোল শোধ করে দেয় এবং শেষের দিকে নাকি ভারত গোল করে। আবার অনেকে শোনা যাচ্ছে অনেক সময় যে ভারতীয় দল দু গোলে এগিয়ে ছিল, তারপরে বাংলা দল একটি গোল করে ইসরাফিল দিওয়ান, এরকম নানাভাবে। কিন্তু ম্যাচটি কেন সম্প্রচার করা হলো না ইউটিউব চ্যানেল বা অন্য কোথাও, বা কেন ক্লোজ ডোর করা হলো? মানালো মার্কুয়েজের ভয়টা কোথায় ছিল? ভয়টা ছিল যে তার দল পারফরমেন্স ভালো করতে পারছে না বা খেলতে পারছে না দেখে সেটা জনসমক্ষে না আসা, বা বাংলা দলের ফুটবলাররা যদি ভালো পারফরমেন্স করে দেয় আর তার কোটি কোটি টাকার প্লেয়ার যারা 2 কোটি 3 কোটি করে নিচ্ছে বা যাদের ট্রান্সফার ফি এক একজনের 1.5 কোটি 2 কোটি 3 কোটি করে, সেই প্লেয়াররা যদি বাংলা দলের ফুটবলারদের কাছে নাকানি চোবানি খায়, তো সেই জায়গাটা যাতে লোকের সামনে না আসে সেই কারণে কি ম্যাচটা ক্লোজ ডোর করে দেওয়া হলো, কাউকে দেখতে দেওয়া হলো না? এটা কি মানালো মার্কুয়েজের ভয় ছিল? ভয়টা কিসে, সেটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন, যে ম্যাচটা ক্লোজ ডোর কেন করা হলো? যে বাংলার যে ছেলেগুলো সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়ে এসছে, যারা খেলছিল, চাকু মান্ডি, আদিত্য পাত্র, রবি হাসদা, ইসরাফিল দেওয়ান, নরহরি শ্রেষ্ঠারা, রবি মান্ডিদের মতন প্লেয়াররা, তো তাদের খেলা কেন জনসমক্ষে আসবে না? তাদের পারফরমেন্সটা কেন দেখানো হবে না? তাদের পারফরমেন্সটা যদি কোটি কোটি টাকার প্লেয়ারদের বিরুদ্ধে ভালো হতো বা ভালো খেলেছিল যা শোনা যাচ্ছে, তো তারা তো বড় ক্লাবগুলোতে ডাক পেতো আইএসএলের, তাদের খেলা সবাই দেখতো, বড় বড় এজেন্টরা দেখতো, বড় বড় ক্লাবরা, না এই ছেলেগুলো এই জাতীয় দলের বিরুদ্ধে এরকম একটা পারফরমেন্স করেছে, তো এদেরকে নেওয়া যেতেই পারে। তো সেই জায়গাটা থেকে তো বঞ্চিত করা হলো তাদেরকে। ভারতীয় কোচ মানালো মার্কুয়েজ বঞ্চিত করলো, অ্যাকচুয়াল বঞ্চিত করলে এই কারণে, তার ভয় ছিল যে তার দলের থেকে যদি এই বাংলা সন্তোষ ট্রফি জয়ী ছেলেরা ভালো খেলে সঞ্জয় সেনের তত্ত্বাবধানে, তাহলে তাকে নিয়ে একটা সমালোচনা শুরু হতে পারে। সেই ভয়টা কিন্তু মানালো মার্কুয়েজের ছিল, সেই কারণে ম্যাচটা কিন্তু ক্লোজ ডোর করে দেওয়া হলো। সেম থিং করা হলো কোথায়? নৈহাটি স্টেডিয়ামে। পরের দিন যে ম্যাচটা খেললো সেখানে সুনীল ছেত্রীরা খেললো, যারা প্রথম দিনের ম্যাচ খেলেন দ্বিতীয় দিন তাদেরকে খেলানো হলো উত্তর 24 পরগনা জেলা দলের সাথে, যেখানে নাকি তন্ময় দাস ইস্টবেঙ্গল খেলা ফুটবলার, তারক হেমব্রম ইউনাইটেড স্পোর্টসে খেলে, বাবলু ওরাওদের বিরুদ্ধে, একেবারে সব বলা যায় অনামী ফুটবলারদের বিরুদ্ধে। সেখানেও কিন্তু আহামরি পারফরমেন্সটা করতে পারেনি ভারতের জাতীয় দল, জিতেছে 3-0 গোলে। কিন্তু খুব যে আহামরি পারফরমেন্স করেছে তেমন কিন্তু নয়। এই ম্যাচটা কিন্তু ক্লোজ ডোর হওয়ার কথা ছিল না। নবাব ভট্টাচার্য ইউনাইটেড স্পোর্টসের কর্তা, তিনি কিন্তু এই ম্যাচ নিয়ে যথেষ্ট উদ্যোগী ছিলেন এবং এই ম্যাচে টিকিট বন্টনও শুরু হয়েছিল। মাঠ ভরে যেত, দর্শকদের সামনে জেলার ছেলেরা খেলতে একটা আলাদা উৎসাহ ছিল। সেই জায়গাটাও কিন্তু উৎসাহটাকে চেপে দেওয়া হলো। আমরা দেখলাম মানালো মার্কোস বললো না এই ম্যাচটাও ক্লোজ ডোর হবে, তো কোনো রকমে 3 গোলে জিতেছে। এবং শোনা যাচ্ছিল জেলার ছেলেরা নাকি একটা সময় ভারতের জাতীয় ফুটবল দলকে চেপে ধরেছিল। তো আমার প্রশ্ন একটাই, যে এই ছেলেগুলো এই বাংলা দলের যারা সন্তোষ ট্রফি জিতেছিল সেই ফুটবলারদের বা জেলা দলের ছেলেগুলোর খেলা দেখা থেকে কেন বঞ্চিত করলেন মানালো মার্কোস? জাতীয় দলের কোচ হয়ে এত ভয় কিসের? তার দলের তো অনেক ভালো পারফরমেন্স করা উচিত ছিল। জেলা দলের সাথে খেলছে, 3 গোলে জিতছে, বাংলা দলের সাথে বিতর্কিত জয়, তো ভয়টা কিসের? যদি এতই ভয় হয় তাহলে আমাদের কিসের দরকার আছে স্পেন থেকে ইংল্যান্ড থেকে এরকম কোচেদের নিয়ে আসা, যারা জেলা দলের সাথেও ক্লোজ ডোর ম্যাচ খেলতে হয়, সন্তোষ ট্রফি জয়ী দলের সাথে ক্লোজ ডোর ম্যাচ খেলতে হয়? তাহলে তো আমাদের সঞ্জয় সেনের, খালিদ জামিলদের মতন কোচরাই আছে, তাদেরকে দিয়ে আমরা জাতীয় দলের কোচিং কেন করাবো না? ভিভিয়ানো ফার্নান্ডেজ তো ইউথ সিস্টেম নিয়ে ভালো কাজ করছে, আমরা কেন সঞ্জয় সেন, খালিদ জামিল বা ভিভিয়ানো ফার্নান্ডেজদেরকে কেন আমরা জাতীয় দলে আনবো না? তাহলে এত ভয় পাওয়া কোচকে আমাদের রেখে কী হবে? এটা কিন্তু আমার আজকের প্রশ্ন। যেখানে হংকং ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে ম্যাচ খেলছে, ভারতের জাতীয় দল ম্যাচ খেলছে কার সাথে? না বাংলা দলের সাথে, না উত্তর 24 পরগনা জেলা দলের সাথে। সেই ম্যাচও কিন্তু লাইভ টেলিকাস্ট করতে বা জনসমক্ষে আনতে ভয় পাচ্ছে ভারতের জাতীয় দলের কোচ। হংকং তো ম্যাচ খেললো ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে, সবাই দেখলো সেই ম্যাচ, দুর্দান্ত খেললো, 3-1 গোলে হারলেও কিন্তু তাদের স্ট্র্যাটেজি বা সব কিছু সবাই দেখলো। তাহলে মানালো মার্কোসের ভয়টা কিসের ছিল যে এই ইউথ ফুটবলারগুলো আগামী দিনে উঠে আসবে বাংলা থেকে, যারা আইএসএলে খেলবে, তাদের খেলা দেখা থেকে আমি বললাম মানালো মার্কোস বঞ্চিত করলো। এরকম কোচের দরকার নেই, এর থেকে আমাদের সঞ্জয় সেন, খালিদ জামিলরা অনেক ভালো। তো বন্ধুরা, এইটুকু বলার জন্যই আমি তোমাদের কাছে ভিডিওটা নিয়ে এসেছি যে আমাদের বাংলার ছেলেদেরকে কীভাবে বঞ্চিত করা হচ্ছে, সেটাই আমি একটু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম।